হ্যাঁ বে, এইটুকুনি বাচ্চা হয়ে বাগানের ভিতরে এত বড় মোবাইল নিয়ে কি করছিস?
আমি কিচ্ছু তুলিনি দাদু, এমনি তো মোবাইলটা দেখছিলাম।
হ্যাঁ বে, আমরা যে মোবাইল দেখি গান বাজে আর কিছু বাজে, আর তুই এমন কি দেখছিস বে, এইরকম আওয়াজ হচ্ছিল? দে মোবাইলটা আমায় দে।
না না দাদু, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তোর মাকে তারা যখন কিচ্ছু নেই তোকে দিতে ভয় কেন করছিস বে? দে।
তা তো আমার ভুল হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তো খারাপ দাদা, তোকে আমার ভাতিজা বলতে লজ্জা লাগছে। এইটুকুনি বয়সে এইসব দেখবি রে? তাহলে 10 বছর 12 বছর হলে তোর কি অবস্থা হবে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তুমি আমাকে ক্ষমা করে দাও তাতু, তুমি এই কথা কাউকে বলিও না তাতু।
কি তুই এত বড় ভুল করবি আবার বলবো না? তোর বাবাকে গিয়ে এখনই বলবো।
প্রথম বউটা তো পরের ঘরে নুন খেয়ে পালিয়ে গেল, আবার এই দ্বিতীয় বউটাও একই রকম। ছি, এ উপরে বলে দিলে তো দিলে, এ কেমন দিলে।
ফুটো, আবে এই ফুটো,
কে আছে রে, কে আছে রে আমার বাড়ির সামনে এসে এইভাবে চিৎকার করা?
আবে লেওড়া, বাইরের দিকে আয়। হ্যাঁ বে, তোরা ছেলে জন্ম দিয়ে রাস্তাতে ফেলে দিছিস না কেমন বে? কোনো খোঁজ খবর কি রাখিস না? ছেলের অবস্থা কি হয়েছে?
দূর বাড়া, তা কি হয়েছে সেটা বল।
বাড়িতে খাওয়া দাওয়া করে বাগানের দিকে বেরোলাম যে একটা বিড়ি খাবো, তখন সারা দেখছি তোর ছেলে গাছের তলায় বসে বসে মিয়া দিদির পানু দেখছে। তোর ওইটুকুনি ছেলে এই বয়সে যদি এইসব দেখে তাহলে ভবিষ্যতে কি করবে?
তুই বিশ্বাস কর, এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না, একমাত্র তোর মুখে শুনলাম। ওই জানোয়ারকে বাড়ি আসতে দে, আমি ওর পিঠের চাম তুলে নিব।
তাতে আমার কি, মারবি কি করবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, আমি যা দেখেছি তোকে তা বলেছি।
বইয়ের জ্বালা টেনশন করতে করতে তো জীবনটা ছারখার হয়ে গেল, তার মধ্যে এই এরকম করছে। দাঁড়া বাড়ি আয়, এমন করে গাছের তলায় বেঁধে মারবো তোর মিয়া দিদির পানু দেখা সারা জীবনের মতো ভুলে যাবি। কিরে ফটিক, রাগের মাথায় কোথায় গিয়েছিলি?
আর বলছিস রে ল্যাংচা, যুগ জামানা যা খারাপ হয়েছে।
কেন, এটা আবার নতুন করে বলার কি আছে, এ তো আগেকারই প্রথা।
হ্যাঁ হ্যাঁ, তোকে অত জ্ঞান দিতে হবে না, আমি জানি আজকেরটা নতুন রে শালা।
আচ্ছা আচ্ছা, তা বল কি হয়েছে?
প্রত্যেক দিনের মতো আজকেও গেছিলাম খাওয়া দাওয়া করে বাগানে বিড়ি খেতে, তখন দেখি এই ছোড়া, মোবাইলে কি দেখছি রে?
কিছু দেখিনি কাকু।
কিচ্ছু দেখিসনি? আমার চোখে ধুলো দিবি? দাঁড়া, তোর বাবাকে গিয়ে এক্ষুনি বলছি।
ছি ছি, যেই রকম 12টা বাপ সেই রকম ছেলে। ওর বাবা শুনতে পেয়ে কি বললো?
অত কিছু জানি না, আমার বলার কাজ ছিল আমি বলে দিয়েছি। এবার ওর বাপ কি করবে না করবে বুঝবে।
আইরে কপাল, আজকালকার যুগ, 2 বছরের বাচ্চা নাকি ওই মিয়া দিদির পানও দেখছে। এইসবের দিক থেকে আমি বেঁচে গেছি, না বিয়ে করেছি না ছেলে হয়েছে।
না না, আমি ওই সব কাজে যেতে পারবো না, সামান্য তোর ছেলেকে ডাকতে যাব।
ভুল বড়া, সামান্য কেন হবে? তোমার পোতা কি ভুল করেছে জানো? বাগানে বসে বসে আমার মোবাইলটা নিয়ে চলে গেছে, সেখানে আজে বাজে ভিডিও দেখছে। তার কাকু এসে আমাকে বলে গেল, যাও তো তাড়াতাড়ি করে ডেকে নিয়ে আসো তো।
ওইটুকুনি ছেলের হাতে মোবাইল দিলে তো আজে বাজে দেখবেই, তুই ওকে মোবাইল কেন দিচ্ছি বে?
কে জানতো ওই শালা এইরকম করবে, আর কি কখনো মোবাইল পাবে? আর তো জীবনেও মোবাইল পাবে না। তুমি যাও তো একটু ডেকে নিয়ে আসো তো।
ঠিক আছে ঠিক আছে, বিড়িটা খেয়ে নি, তারপরে যাচ্ছি। বাপ ভালো হবে তারপরে তো ছেলে ভালো হবে। তাহলে তুই তো খারাপ বে, বিড়ি খাচ্ছি, নেশা করছি, নিজেই তো ভালো হতে পারিস না, ছেলে কি করে ভালো হবে? ফাটা, ফাটা দাদু কোথায় আছো? ফাটা দাদু, ওই ফাটা দাদু কোথায় আছিস?
ফাটা, তুই এখানে? বালাল বলিস না, বাগানে বসে বসে পানু দেখছিলাম, আর বাবা সব জানতে পেলে গেছে। এখন যদি বালি দেয় আমাকে মেলেই ফেলবে। এই দিনে তুই তো অনেক বড় সর্বনাশ করেছিস। হ্যাঁ রে, খাওয়া দাওয়া করিনি, ভয়তে বালি দিতে পারতি না। আজকের দিনটা না হয় তোদের বাড়ি থাকতে দে। মানে আচ্ছা ঠিক আছে, আয়। তুই এখানে বস, আমি মাকে খাবার দিতে বলতি। আচ্ছা ঠিক আছে, তবে মাংস ভাত হলে বেশি ভালো হতো। টুক্কল টুক্কল দেখতি দেখতি। বাবা এবার আমাকে কি করে মারবে? আমি তো লুকাসদের বাড়িতে লুকিয়ে আছি। মা কোথায় গেতেলে? কেন, কি হয়েছে? মা তো ব্যাংকে গেছে। আমার ফাটা বন্ধু এসছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, একটু খেতে দিস তো। আচ্ছা, আমি যতক্ষণ খাবার দিচ্ছি তুই মাকে ডেকে নিয়ে গা। ঠিক আছে। হঠাৎ করে তার বন্ধু আমাদের বাড়িতে, কিছু তো একটা গন্ডগোল আছে।
আচ্ছা।
ব্যাপার কি, লুকাস বললো তোর জন্য খাবার পাঠাচ্ছি, এখন পর্যন্ত তারই কোনো খবর নেই। এই যে নাও তোমার জন্য খাবার, খেয়ে নাও। আচ্ছা তে না হয় খাবো, তা তোমাকে তো চিনতে পারলাম না। আমি রিয়া, লুকাসের বোন। লুকাসের আবার এত সুন্দর বোন আছে, এটা তো কখনো জানিনি। ঠিক আছে, তুমি খাবারটা টেবিলে লিখে দাও। তারা কি চকলেট মাল পচিয়ে ছাড়বো, আগে খাবারটা খেয়ে নি।
তোমাকে দিয়ে বাবা একটা কাজ হবে না, কোনোদিন একটা কাজ করতে পেরেছো? আমার সামান্য 2 বছরের ছেলেকে খুঁজে আনতে পারলে না, কি ঘোড়ার সিং কাজ করলে বলো তো?
শালাকে এমন জুতা পিটা করবো, তোর বেটাকে কি খুঁজিনি? 2 ঘন্টা ধরে খুঁজছি, না পাবো তো আমি কি করবো?
বাদ দাও বাদ দাও, তোমাকে দিয়ে একটা কাজ হবে না।
কিলে খাওয়া দাওয়া করলি? হ্যাঁ হ্যাঁ লুকাস, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, খালি একটা বিড়ির দরকার ছিল। এই কথা একটু দাঁড়া, বাথরুমে লাগা আছে, আমি নিয়ে আসছি।
বলছি লক্ষ্মী ঘাটটা কোন দিকে গো?
কে তুমি, কে তুমি?
আমি রূপালী, লক্ষ্মীঘাটে আমার মাসির বাড়ি, সেখানে যাব, একটু বলবেন কোন দিকে?
ওরে বাবা, এত সুন্দর মাল আজ পর্যন্ত কখনো দেখিনি। তা তোমার নাম কি?
আমার নাম রূপালী, সবাই আমাকে আদর করে মিষ্টি বলে ডাকে।
আহা, কি চেহারা, যেরকম নাম সেরকম চেহারা। তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
কেন, আমি তো আপনাকে অ্যাড্রেস জিজ্ঞেস করেছি আর আপনি কি উত্তর দিচ্ছেন?
না না মানে আমার সঙ্গে প্রেম করবে?
না, তোমাদের মতো চাষির ছেলেকে প্রেম, ছি থু থু।
আরে চাষি হলাম তো কি আছে, আমার চারটা গাড়ি আছে, চারটা বাড়ি আছে।
এ মানে I love you.
মা গো, ও বাবা গো, কি দেখালে, কি দেখালে। I love you two সোনা, একটা দাও সোনা, একটা দাও।
দিব মানে আমি কি দিব? এবার থেকে তো তুমি দিবা। গাড়ি নিয়ে আসো, আমাকে আমার মাসির বাড়িতে রেখে আসো।
মানে
কি হলো, দেখতে পাচ্ছ না তোমার গার্লফ্রেন্ড রোদ্রে দাঁড়িয়ে আছে? যাও গাড়িটা নিয়ে আসো।